বিধায়ক ভালো লোক, তবে বিধায়কের সঙ্গ ভালো নয়। সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে নরকবাস। আজ জনসংযোগ যাত্রায় বেরিয়ে এমনটাই শুনতে হলেও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে। সাধারণত বেশ কয়েকদিন ধরেই চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার তার নিজস্ব পঞ্চায়েত এলাকাগুলিতে ঘুরে সাধারণ মানুষের সাথে জনসংযোগ স্থাপন করছেন। অন্যদিনের মতোই আজ ব্যান্ডেল পঞ্চায়েতের কেওটা এলাকার ধান জমি সংলগ্ন পাড়ায় ঢুকেছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। সকলের সাথে কথা বলছিলেন, সকলের অভাব অভিযোগ শুনছিলেন। ঠিক সেই সময় ওই এলাকার বাসিন্দা বাউল শিল্পী আশুতোষ বিশ্বাস বিধায়ককে ধরে বলেন, আপনি অসৎসঙ্গীদের নিয়ে সাথে ঘুরে বেড়াচ্ছেন। তাই তিনি বলেন, অসৎসঙ্গে নরকবাস আর সৎসঙ্গে স্বর্গবাস, তাই আপনি যাদেরকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন আপনার স্বর্গবাস হবে না। অন্যদিকে আশিস বিশ্বাসকে জিজ্ঞাসা করলে তিনি জানান, এলাকার জমি মাফিয়া এবং অসৎ মানুষদের নিয়ে বিধায়ক ঘুরে বেড়াচ্ছেন, তাই জন্যই বিধায়ককে আমি সেই কথা বলেছি। বিধায়ক অত্যন্ত ভালো মানুষকে খারাপকে ভালো তিনি জানেন না। অন্যদিকে এ বিষয়ে বিধায়ক অসিত মজুমদার জানান, আমাকে সবাইকে নিয়ে চলতে হয়, চোরের ভোটও এক ভোট আর ডাক্তারের ভোটও এক ভোট। তিনি এও জানান, এটা তৃণমূলের জামানা, এখানে সাধারণ মানুষের বাক স্বাধীনতা রয়েছে, তাই তো সাধারণ মানুষ তাদের সমস্ত কথা আমাদের সামনে তুলে ধরতে পারছেন। এটা সিপিএম আমল নয়, সাধারণ মানুষ যে তাদের কথা বলতে পারছেন, এ থেকে প্রমাণ হয় যে বাংলায় গণতন্ত্র রয়েছে।
ভোট শূন্য কি আর ডাক্তারের ভোট পাঁচ কি?
কুসঙ্গে কুসঙ্গে নরক বাস, সুসঙ্গে স্বর্গে বাস। এই যে কুসঙ্গ নিয়ে ঘুরছেন আপনি, আপনি কখনো কুসঙ্গ নিয়ে কখনো স্বর্গে যেতে পারবেন না।
কুসঙ্গের আমি কি বলছি শোনো বাবা, আমি যা বলছি আগে শোনো না।
আমার ভক্ত প্রহ্লাদ বলেছিল। আচ্ছা আচ্ছা শুনুন।
সমাজে মানুষ কুলাঙ্গার কটা হয়?
হয়
পাঁচটা, সাতটা, দশটা, আর দশ লক্ষ পাঁচ লক্ষ ভালো লোক হয়। এই যে আমার সাথে যারা ঘুরছে, তোমার কথা এইরকম লোক হলে দুটো, আর সবাই তো ভালো লোক।
না না দুটো আপনি চিনতে পারছেন না, আপনার সাথে কত কত যে কত যে পাল্টেগিরি করে আপনি জানেন না।
আচ্ছা, তুমি আলাদা আলাদা দেখা করবে।
দাদার বাড়িতে, দাদার বাড়ি।
নরকে বাস। আমি বলেছি, কেন বলবো না? এরা এই একটা দালাল, জমি দালাল, জমি বিক্রি করে করে মাঠে এখন পুজো করে ঠাকুর হয়ে বসে আছে। এ পাক্কা দালাল এই বুড়ো আমার জমি বিক্রি করেছে ডবল তিন চারবার।
কে কে কি নাম?
এই যে বুড়ো,
আপনি যে বললেন বিধায়ক অসৎ সঙ্গ নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
এই যে বুড়ো নিয়ে হাত বাহাতে করে ঘুরছে হাতে হাতে। আপনি একটা ভালো লোক, আপনি একটা সৎ মানুষ, আপনি একটা গুণীজন ব্যক্তি, আপনি গুণীজনের সঙ্গে থাকবেন। পাড়ার ভিতরে একটা দালালকে নিয়ে হাত নিয়ে হাতে নিয়ে করে নিয়ে ঘুরছেন। আমার জমি ভাসিয়েছে ওই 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 ওইটি আমার জমি তিনবার বিক্রি করেছে।
মানে বিধায়ক বিধায়ক আপনি তো বাউল শিল্পী শুনলাম,
আমি একজন গরিব, আমি শিল্পী, আমি মমতার গান করি, আমি আমি বাউল লোক সংস্কৃতি ডিপার্টমেন্টের সদস্য, তথ্য সংস্কৃতি ডিপার্টমেন্টের সদস্য, এখনও গান গাইছি আমি। আমি এই ছাব্বিশ তারিখে আমার ডিএম পারমিশন দিয়েছে, সার্টিফাই নিয়ে এসেছি আমি। আমাকে আমি বারো বছর, আজকে আমি আট বছর থেকে আজকে আমি আজকে মনে হয় তৃণমূলের গান গাইছি, চৌত্রিশ বছর আগে গেছি সিপিএম পিটের গান।
মানে আপনি বলতে চাইছেন বিধায়ক অসৎ লোক নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
একদম এই যে পাশে নিয়ে ঘুরছে ভালো লোকের পাশে, বিধায়ক একটা ভালো লোক, উনি একজন গুণী লোক। আমার বাড়ি ছিল টায়ার বাগান, বিধায়কের বাড়ির পাশে। এখন আমি এখানে এসেছি, বিধায়ক এখানে এসেছে, তাহলে তার সাথে আমার ভালোবাসা আছে না? কই বিধায়ক আমাকে ডাকে না তো, ওই দালাল কেন ডাকে? ওই দালাল কেন ডাকে? ওই দালাল চিটিং বাজ, ও দালাল জীবনে কাজ করে খাইনি। আমি আমি গানও করি, কাজ করে খাই, আমার সংসার আছে, ও দালালের সংবাদ সংসার আছে।
তা কি কি উপদেশ দেবেন বিধায়ককে, কি এইসব লোককে না নিয়ে ঘুরে ভালো?
একদম ভালো। বিধায়ককে বলি যে বিধায়ক একজন জানে না তাই ঘোরে, তা বিধায়ক যেন এদেরকে জেনে শুনে ঘোরা উচিত যে লোকটা কেমন, এই লোকটা কেমন।
নানান মানুষের নানা কথা, মানুষ বাক স্বাধীনতা আছে, গণতন্ত্র আছে, এটাই তার প্রমাণ। এটা তো সিপিএমের রাজ নয়, তৃণমূলের মা মাটি মানুষের সরকারের আমরা প্রতিনিধি। অতএব আমাদের বলার ক্ষমতা সবার আছে। ওর মনে হয়েছে যেটাও বলেছে, ঈশ্বর আছে, আল্লাহ আছে, বিচার করবে।